কি করছো কি তুমি? তুমি আমার বউয়ের গায়ে হাত তুলছো কেন?
আর বলিস না বাবা, তুই একদম ঠিক সময় মতন চলে আসছিস। দেখ, তুই নিজের চোখে দেখ, তুই যখন বাড়িতে থাকিস না, তোর বউ আমার সাথে কে কি ব্যবহার করে। আজকে নিজের জীবন বাঁচাইতে যায় তোর বউয়ের গায়ে হাত তুলছি বাবা, বিশ্বাস কর। ও সবসময় আমাকে মারে, খাইতে দেয় না, আমার কোনো সেবা যত্ন করে না।
মা যা বলছে সব মিথ্যা বলতেছে। আমি মার সাথে কখনো একটা খারাপ আচরণ পর্যন্ত করি না। মা শুধু আমাকে বলছিল এক কাপ কফি দিতে, আমার জাস্ট একটু লেট হয়েছে, টিস্যুর বক্সটা ঠিক করতেছিলাম। অনেকবার মাকে বলছি, শুনে নাই, শুনে নাই। এখন উল্টা আমার কথা বলতেছে। আমি ওনার গায়ে কেন হাত তুলবো? উনি তো আমার মা। তুমি বলো, তুমি তো আমাকে চিনো, আমি কেমন বলো?
দেখো ভাইয়া, মা যা বলছে সব সত্যি কথা, ভাবি যা বলেছে সব মিথ্যে। মা এক কাপ কফি চেয়েছিল, সেটা দিবে তো দূরের কথা, এতক্ষণ ধরে চাইতেছে, কোনো খবরই নাই যে দিবে।
বাবা, তুই এটা কি করলি? তুই তো নিজের আপন ছোট ভাইয়ের গায়ে হাত তুললি। এই কাল নাগিনের কথা শুনে তুই তো ছোট ভাইয়ের গায়ে হাত তুললি, আমার কথা বিশ্বাস করলি না।
অনেক হয়েছে, আর একটা মিথ্যা কথা বলার চেষ্টা করবে না। আর মা তুমিও মিথ্যা কথা বলার চেষ্টা করো না, কারণ আমি আমার বউকে খুব ভালো মতো চিনি। তোমরা যে তার নামে বানিয়ে বানিয়ে সব মিথ্যা কথা বলছো, তার সাথে আমার সম্পর্ক নষ্ট করতে চাইছো না, এই ব্যাপারটা আমি খুব ভালো মতো বুঝে গেছি। তোমরা কি ভেবেছো আমি কোনো কিছু জানি না, আমি কোনো কিছু বুঝি না? আমি অনেক দিন থেকে সব কিছু ফলো করছিলাম, তাই অফিস থেকে আজকে খুব তাড়াতাড়ি এসেছি। দেখতে চেয়েছিলাম তোমরা আমার বউয়ের সাথে যে কি আচরণ করো, আর আমার সামনে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আর মিথ্যা কথা বলে কোনো কিছু ঢাকার চেষ্টা করো না মা। কিভাবে করলে মা? হ্যাঁ, কিভাবে পারো তুমি একটা পরের মেয়ের গায়ে হাত তুলতে? আজকে তো তোমার মেয়েরও বিয়ে দিয়েছো, একটাবার ভেবে দেখো তো, তার গায়ে যদি তার শ্বশুরবাড়ির লোকজন এইভাবে মারধর করতো, মিথ্যা অপবাদ দিত, তোমার মনটা কেমন লাগতো মা? নিশ্চয়ই তোমার অনেক খারাপ লাগতো। আর এর বেলায় খারাপ লাগছে না কেন জানো? কারণ সে পরের মেয়ে। দেখো মা, তুমি যেভাবে তার সাথে আচরণ করছো না, আজকে তোমার মেয়ের সাথে যদি সেম আচরণটা কেউ করতো, তুমিও কান্না দিতে, তোমারও অনেক কষ্ট হতো। তুমি খুব ভালো মতো জানো যে ও কত হতদরিদ্র পরিবার থেকে এসেছে। ওর বাবা মারা যাওয়ার আগে আমাকে বারবার করে বলেছিল তার মেয়ের জন্য যত্ন রাখি, খেয়াল রাখি। আমি কথা দিয়েছিলাম তাকে, আমি কথা দিয়েছিলাম যে আপনার মেয়েকে আমি রানীর মতো করে রাখবো, কিন্তু সেই কথা আমি রাখতে পারিনি, কারণ তোমরা আমাকে রাখতে দাওনি। আজকে যখন তোমার মেয়ে তোমার বাসায় আসে, তাকে তুমি সুন্দর মতো বসিয়ে খাওয়াও, তাকে রান্না বান্না করতে দাও না, কারণ তোমার মেয়ে। আর পরের মেয়ে হলে কি করো, তাকে দেশ বাড়ির সমস্ত কাজ করিয়ে নাও, তোমার সেবা যত্ন সে করে, তারপরেও সে খারাপ, কারণ সে পরের মেয়ে। যাকে আমি রানী করে রাখবো বলে কথা দিয়ে এসেছি, তোমরা তাকে রাখতে দাওনি, তোমাদের জন্য আমি পাইনি। কেন মা? তুমি তো চাইলেই পারো তোমার নিজের মেয়েকে যেভাবে যত্ন করে আদর করে ভালোবেসে তোমার ঘরে রাখো, ঠিক পরের মেয়েকেও তো সেভাবে আদর যত্ন করতে পারো, সেও তো কোনো ঘরের মেয়ে। দেখো মা, তোমরা যে অন্যায়টা করেছো না, এটা কিন্তু মোটেও ঠিক করোনি। আর ভাই তুই, তোর কাছে আমি এটা কখনোই আশা করিনি।
আরে ও তোর ভাবি, সম্পর্কের দিক থেকে সে তোর বড়, বড়দেরকে শ্রদ্ধা সম্মান করে আমাদের বাবা আমাদেরকে শিখিয়ে গেছে। আর তুই কি না তোর ভাবির গায়ে হাত তুলছিস? আর তোর লজ্জা হওয়া উচিত। ভাবি হচ্ছে মায়ের সমতুল্য, তাকে কোথায় স্নেহ করবি, কোথায় তাকে সম্মান করবি, তা না করে তাকে অসম্মান করছিস, তার গায়ে হাত তুলছিস। আজকে যদি তুই আমার নিজের ভাই না হতি না, তোর এমন হাল করতাম তুই সারাটা জীবন মনে রাখতি।
আসলে তো বাবা, তুই একদম ঠিক কথা বলছিস। আমার তো এই কথাটা মাথায় ঢুকে নাই। আজকে আমার মেয়ে অন্যের ঘরে, যদি আমার মেয়ের উপরে এরকম অন্যায় অত্যাচার হয় তাহলে আমি কি করতাম? আমি পাগল হয়ে যেতাম। কিন্তু ঠিক সেই একই অন্যায় আমি আরেকজনের মেয়ের উপরে করতেছি। না না, এটা আমি কি করে করলাম? আমির, আসলে এই কাজটা করা আমাদের ঠিক হয় নাই। বোমা, বোমা, আমি ভুল করে ফেলছি, তুমি আমারে মাফ করে দাও মা। আজকের পরে থেকে আর কখনো কোনো দিন তোমার সাথে খারাপ ব্যবহার করব না। তুমি আমায় মাফ করে দাও মা।
মা, আপনার মাপ চেতে হবে না, আপনি তো আমার মায়ের মতো, তাই না? আমার আপনার উপর কোনো কষ্ট নাই, কোনো অভিযোগ নাই। শুধু একটাই কথা, আমাকে একটু আপনার মেয়ের মতো রাখেন, তাহলেই হবে।